আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। ইনশাল্লাহ আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। নিয়মিত বরাবরের মতো আবার উপস্থিত হলাম আর একটি ভিডিও নিয়ে। যে কোনো নারীকে মহব্বতে পাগল করার একটি পরীক্ষিত তাবিজ। এই তাবিজগুলো খুবই পরীক্ষিত তাবিজ, আপনি যে কোনো নারীর উপর প্রয়োগ করতে পারবেন, নারীটি আপনার মহব্বতে পাগল হয়ে যাবে। এবং নারীরা পুরুষের উপর প্রয়োগ করতে পারবেন, সে পুরুষটি আপনার মহব্বতে বশীভূত হয়ে যাবে, আপনার মহব্বতে পাগল হয়ে যাবে। আপনাকে ছাড়া তার ভালো লাগবে না, অস্থিরতা ফিল করবে। তো এটি পরীক্ষিত, আপনি যদি সঠিকভাবে বিশ্বাস রেখে যদি প্রয়োগ করতে পারেন অবশ্যই কাজ হবে। তবে কখনো এরকম করবেন না যে আমি এই কাজটি করব, দেখি পরীক্ষা করে কাজ হয় কি না। এই যে মতো দুই নৌকা পা দেওয়া সেরকম মন মানসিকতা নিয়ে আপনারা কাজ করবেন না। এটা আপনার বিনীতভাবে অনুরোধ থাকলো, তাহলে সে কাজের কখনো রেজাল্ট ফল পাবেন না। দুই নৌকায় যে পাও দেয় এরকম মন মানসিকতা নিয়ে কাজ করবেন না, কাজ হয় কি না দেখবো আমি, এরকম মন মানসিকতা যদি মনের মধ্যে থাকে তাহলে কাজ হবে না। আপনি যাকে চাচ্ছেন, মন থেকে ভালোবাসতে চাচ্ছেন, কাছে পেতে চাচ্ছেন, তাকে আপনি প্রয়োগ করবেন বিশ্বাস রেখে, অবশ্যই আপনার মহব্বতে পাগল হবে। তো তাবিজটি আপনি বৃহস্পতিবারে লিখতে হবে। আর আপনারা যে কোনো পরামর্শ বা প্রয়োজনে অথবা ব্যক্তিগতভাবে কাজ করে নিতে চাইলে আমার নাম্বার একটাই যোগাযোগ করবেন, zero one double three one five two seven zero three four, imo WhatsApp আছে। বৃহস্পতিবারে তাবিজ লিখতে হবে। সকালবেলা সূর্য ওঠার পাঁচ দশ মিনিট পর সাদা কাগজে লাল কালি দিয়ে একটা তাবিজ লিখবেন, নাম দিয়ে দেবেন, আরবিতে পারলে আরবিতে, না পারলে বাংলাতে লিখে দিবেন যে অমুকের মেয়ে অমুক পাগল হয়ে অমুকের ছেলে অমুকের কাছে আসুক, কোনো মেয়ে হয়ে ছেলের উপর প্রয়োগ করলে অমুকের ছেলে অমুক পাগল হয়ে অমুকের মেয়ে অমুকের কাছে আসুক। দেখে আগরবাতি ধোয়া দিবেন, আতর ভরাই দেবেন, দিয়ে মাদুলিতে ভরে আপনি চলাচলের পথে গেড়ে দিলেও কাজ হবে, গাছে লটকাই দিলেও কাজ হবে। তবে তিন থেকে পাঁচ দিন, ছয় দিন, সাত দিনের ওপর লাগবে না, আপনার মহব্বতে বশীভূত হয়ে যাবে।